কি বাড়াবাড়ি হয় বাংলাদেশ। আমি খুব দুঃখ পেয়েছি, কিশোরগঞ্জে একদল লোক ঈদে মিলাদুন্নবী ﷺ ব্যানারে জুলুস বের করেছে, আরেক দল লোক এসে মারামারি করে একজন মানুষকে মেরে ফেলেছে। কারা এই বাড়াবাড়ি করে? আমার দৃষ্টিতে এই সীমাতিরিক্ত বাড়াবাড়ি যারা করলো তারা কোনো মাসলাকের লোক না, তারা বাতিল ফেরকার লোক। জাতির মধ্যে ফাটল সৃষ্টির একটি দুরভিসন্ধি ছাড়া আর কিছুই হতে পারে না, ঠিক কিনা? ইসলাম ও মুসলমানের ক্ষতি করতে চায় কাফের মুশরিক নাস্তিকরা বদ সুরতে, আর ইসলাম ও মুসলমানের ক্ষতি করতে চায় ভণ্ড মুনাফেকরা নেক সুরতে। নেক সুরতের ভ্যাগধারী আছে না? সমাজে এরা ফেতনা সৃষ্টি করে। শিরকের বিরুদ্ধে এদের কোনো বক্তব্য নাই, কুফুরির বিরুদ্ধে বক্তব্য নাই, জালেমের বিরুদ্ধে বক্তব্য নাই, তাগুতের বিরুদ্ধে বক্তব্য নাই। বরং আমরা দেখেছি বিগত 15 বছর জালেমের তাবেদারি করেছে তারা, দালালি করেছে, হালুয়া রুটির ভাগ নিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা নারায়ে রিসালাত।
যারা দালালি করলো এরা আবার বেদাতের বিরুদ্ধে ফতুয়া দেয়। তাও কি যেটা বেদাত না ওইটাকে বেদাত বলে, আর যেটা আসল বেদাত ওইটাকে বিদাত বলে। এটা আমানতের খেয়ানত না? কথা বলেন। রবিউল আউয়াল মাস আসলেই দেখি বাংলাদেশের দুই দল লোক ঝগড়া লাগে। একদল বলে মিলাদুন নবী ব্যানারে মাহফিল করা যাবে না, বেদাত, সিরাতুন নবীর ব্যানারেই মাহফিল করতে হবে। তা আরেক দল বলে সিরাতুন নবীর ব্যানারে মাহফিল করা যাবে না, শুধু মিলাদুন নবীর ব্যানারেই মাহফিল করতে হবে। একদল এক দলকে আবার গালি দেয়, বলে তোরা ওহাবি, আর ওরা বলে তোরা বেদাতি। ঝগড়াঝাটি কোন পর্যায়ে যায়? এই যে কিশোরগঞ্জে ঈদে মিলাদুন্নবী ﷺ ব্যানারে কিছু লোকজন জুলুস বের করেছে, আরেক দল পথভ্রষ্ট লোক যে তাদের মারছে, একজন মানুষকে হত্যাই করে ফেলেছে। আরে ভাই, সিরাত যার মিলাদ তার, মিলাদ যার সিরাত তার। বরং আল্লাহর হাবিবের সিরাতের আলোচনা শুরুটাই তো আল্লাহর হাবিবের মিলাদ দিয়ে। সেজন্য আল্লাহর হাবিবের মিলাদকে যে অস্বীকার করবে বেলা শাক সে কাফের হয়ে যাবে। এই সহজ কথাগুলো কেন বুঝতে চায় না এই জাতি? শুধু আছে ঝগড়াঝাটির, মারামারিতে।
আসুন আমরা আক্রোশ ও বিদ্বেষকে পরিহার করে দলিল ভিত্তিক বিষয়কে মেনে নিব। আর আমাদের রবিউল আউয়াল মাসের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া উসওয়াত, সুন্নাত এর পূর্ণ অনুসরণ করব। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ বলেছেন, মুমিনরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসরণ করলে দুনিয়াতেও তারা কল্যাণ পাবে, পরকালে তারা নাজাত পাবে।